আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Serbia র TRC card, temporary residence card সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে আজকে দিতে চাই। আমাদেরকে বেশ কিছু ভাই জিজ্ঞাসা করেছিলেন যে ভাই মূলত Serbia দেশটিতে TRC card কত বছরের হয়ে থাকে, মানে মেয়াদটা কত দিনের হয়, ঠিক আছে? TRC কার্ডটা করতে হলে কতদিন সময় লাগে, TRC কার্ডটা মূলত আপনি যখন সেখানে যাওয়ার পরে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার কতদিনের ভিতরে আমরা পেতে পারি, মানে TRC সম্পর্কে বিস্তারিত অনেকেই জানতে চেয়েছেন। এবং এরই পাশাপাশি আরও বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আমি Serbia তে গেলে মূলত সেখান থেকে ছুটিতে আমি কোন টাইমে আসতে পারবো। আমরা আজকে Serbia র TRC সম্পর্কে এবং বেশ কিছু ইনফরমেশন কিন্তু এর সাথে আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন আসবেন অবশ্যই কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে Serbia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Serbia কিন্তু ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি, আপনারা কিন্তু সবাই জানেন। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে এই Serbia নিয়ে কিন্তু আমাদের দেশে হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে। কারণ বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সি কিন্তু এই Serbia নিয়ে কাজ করছে। আমরা প্রচুর বাংলাদেশি আছি যারা কিন্তু এই Serbia তে ঢুকতে চাচ্ছি। 2024 সালে সব থেকে বেশি আবেদন মানে করা যে দেশটা সেটা কিন্তু এই নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে Serbia. এমনকি বর্তমানে এখন পর্যন্ত কিন্তু Serbia তে নতুনভাবে অনেকেই কিন্তু চেষ্টা করছেন যাওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওটি আমরা মূলত TRC সম্পর্কে বানিয়েছি। আমরা TRC সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেই। দেখুন, আপনি বাংলাদেশ থেকে যখন Serbia তে ফ্লাই করবেন, Serbia তে পৌঁছানোর পরে সেখানে তো আপনাকে TRC করতে হবে, তাই না? আপনি যখন সেখানে যাবেন অবশ্যই সেখান থেকে আপনার কোম্পানি ফিঙ্গার করাবে এবং তারপরে কিন্তু আপনি TRC card পাবেন। তো এই TRC কার্ডটা মূলত কত দিনে হয়ে থাকে? দেখুন, আমরা যতদূর পর্যন্ত জানতে পারছি বা বিগত দিনগুলো থেকে আমরা দেখছি, Serbia তে কিন্তু অনলি আপনার 1.5 থেকে 2 মাস, বেশি হলেও হাইয়েস্ট 3 মাসের ভিতরে কিন্তু আপনার TRC card কিন্তু করে দেয়। এখন কথা হলো আপনার যেসব সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানিতে কিন্তু আপনার TRC card করতে একটু ঝামেলা হয়। অনেক সাপ্লাই কোম্পানি আছে মূলত তারা কিন্তু TRC card করে দেয় না। দেখা যাচ্ছে যে আপনার যে ভিসার মেয়াদটা থেকে থাকে ওই মেয়াদটা যখন শেষ হয়ে যায় পরবর্তীতে তখন কিন্তু শুধুমাত্র তারা এক্সটেনশন করে, আপনার TRC card কিন্তু তারা করে দেয় না, মানে সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে। আর যেগুলো ডিরেক্ট কোম্পানি অবশ্যই তারা আপনি শিওর থাকুন আপনাদের TRC card কিন্তু করে দিবে, ঠিক আছে? এখন কথা হলো TRC card কিন্তু আপনি 2 থেকে 3 মাসের ভিতরে আপনি শিওর থাকুন আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যেটা ফিঙ্গার দেওয়ার বিষয়, আপনি ফিঙ্গার দেওয়ার কতদিনের পরে আপনার TRC card আপনি পেতে পারেন? আপনি ফিঙ্গার দিলে তার দেখা যাবে যে 10 থেকে 15 দিন এর ভেতরে কিন্তু আপনাকে আপনার এই TRC কার্ডটা কিন্তু দিয়ে দিবে। এখন অনেক কোম্পানি আছে যারা কিন্তু TRC card দিতে চায় না, মানে অরিজিনাল কোম্পানি, ডিরেক্ট কোম্পানি অনেক সময় কিন্তু আপনার TRC card দেয় না, TRC card তাদের কাছে রেখে দেয়। এর কারণ কি? এর কারণ আমরা জানি যে বাংলাদেশ থেকে তারা Serbia তে যায়, সেখান থেকে পালিয়ে অন্যত্র চলে যায়, ভালো ভালো দেশগুলোতে গেম দিয়ে, ডাঙ্কি দিয়ে বিভিন্ন সিস্টেমে কিন্তু যায়। হ্যাঁ, তো এর জন্য অনেক কোম্পানি আছে যারা কিন্তু মানে এই তাদের যে মূলত কর্মী আছে, আমরা যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাচ্ছি তাদেরকে আটকে রাখার জন্য আপনার TRC কার্ডগুলো কিন্তু অনেক সময় রেখে দেয়। তবে এটা কিন্তু সব কোম্পানি না, এটা বললে কিন্তু ভুল হবে যে সব কোম্পানি এটা করে। এটা হাতে গোনা কিছু কোম্পানি এমনটা কিন্তু করে থাকে। বিগত দিনগুলোতে দেখা যাচ্ছে ওই কোম্পানি থেকে আপনার কর্মী পালিয়ে গেছে, এজন্য কিন্তু এটা হয়ে থাকে, ঠিক আছে। এবং এর সাথে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা বাংলাদেশ থেকে মূলত সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাই করবেন, মূলত আপনাদের ভিসার মেয়াদ কমপক্ষে 1 থেকে 1.5 মাস মানে থাকতে থাকতে আপনারা বাংলাদেশ থেকে কিন্তু ফ্লাই করার চেষ্টা করবেন। অন্যথায় সেখানে গিয়ে যদি আপনার ভিসার মেয়াদ দেখা যাচ্ছে প্রায় শেষের দিকে আপনি ফিঙ্গার দিতে পারছেন না, এক্ষেত্রে কিন্তু আপনার TRC card করতে অনেক লেট হবে। অবশ্যই আপনার ভিসার মেয়াদ থাকতে থাকতে আপনারা কিন্তু ফিঙ্গার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, এখন আসি টিআরসির মেয়াদ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি। অনেকেই বলে যে TRC মূলত 1 বছরের হয়, অনেকেই বলে 2 বছরের হয়, অনেকেই বলে 3 বছরের হয়, অনেকেই বলে 1.5 বছরের হয়, 2.5 বছরের হয়। মূলত হয় কত বছরের? দেখুন, TRC কিন্তু 1 বছরেরও হয়, 2 বছরেরও হয়, আবার 3 বছরেরও হয়। এটা অনেকেরই কিন্তু মানে মতের ভিতরে মতভেদ থেকে থাকে, কিন্তু এটাই সত্য। আপনার TRC কিন্তু আপনার দেখা যাচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর সব রকমই কিন্তু হয়ে থাকে। এই TRC কার্ডটার মূলত আপনার টাইমের ভেদাভেদ হয় কিসের জন্য? এটা কিন্তু দুইটি কারণে হয়ে থাকে। এক হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ এবং দুই হচ্ছে আপনার যে কোম্পানি আছে তাদের ইচ্ছা অনুযায়ী তারা কিন্তু করে থাকে। আপনার কোম্পানি যদি চায় আপনাকে 1 বছরের জন্য TRC করে দিবে, তাহলে আপনি 1 বছরের জন্যই কিন্তু TRC card পাবেন। আপনার কোম্পানি যদি চায় যে আপনার দেখা যাচ্ছে পাসপোর্টের মেয়াদ আছে, আপনার 2 বছরে করে দিতে চাচ্ছে তারা, অবশ্যই তারা কিন্তু আপনাকে 2 বছরে করে দিবে। আর তাদের যদি মনে হয় যে না, আপনাকে সেখানে 3 বছর তারা রাখতে চাচ্ছে কোম্পানিতে, আপনার কাজকাম দেখে তাদের ভালো লাগছে, অবশ্যই কিন্তু আপনাকে 3 বছরের মেয়াদের TRC করে দিবে এবং এর সাথে আপনার যে পাসপোর্টের মেয়াদটা এটাও কিন্তু থাকতে হবে। আর আরেকটা যে বিষয়, কোন কারণে আপনার টিআরসির মেয়াদ কম হয়, সেটা হচ্ছে আপনার TRC আপনি যে করবেন অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি TRC করতে চাচ্ছেন 3 বছরের, আপনার পাসপোর্টের মেয়াদ আছে 2 বছর বা 2.5 বছর, তাহলে আপনি কিভাবে 3 বছরের TRC পাবেন? এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। এজন্য যারা বাংলাদেশ থেকে সার্বিয়ার উদ্দেশ্যে নতুন করে ফাইল দিতে চাচ্ছেন বা এখন পর্যন্ত চিন্তার ভিতরে আছেন কি করবেন না করবেন, নতুন করে আপনি পাসপোর্ট তৈরি করবেন, এক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন অল্প কিছু টাকা খরচ বেশি লাগলেও 10 বছরের পাসপোর্টটা করার। এবং যাদের মেয়াদ শেষের দিকে তারা চেষ্টা করবেন আপনারা রিনিউ করার সময় আপনি 10 বছরে করে নেবেন। এক্ষেত্রে সব থেকে আপনার জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তাহলে কিন্তু সেখানে গেলে আপনার দেখা যাবে যদি কোম্পানির ইচ্ছা অনুযায়ী তারা যদি কমাই দেয় আপনার TRC কার্ডের মেয়াদটা, সেক্ষেত্রে ভাই আলাদা বিষয়। আর যদি মেয়াদের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার TRC কার্ডটা কিন্তু 3 বছর রেডি হবে, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত সমস্যা। এখন আসি ছুটির বিষয়ে। অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই আসলে সার্বিয়াতে যাওয়ার পরে আমি সেখান থেকে ছুটিতে বাড়ি আসতে পারবো কিনা বা কতদিন পরে আসা যায়। আমরা মিডল ইস্টের বিভিন্ন দেশে দেখে থাকি 1 বছর বা 2 বছর পর পর তো অনেকেই বাড়িতে আসে, তো আমাদের ক্ষেত্রে কেমনটা হবে? দেখুন, কথা হচ্ছে ভাই, আপনি যখন TRC কার্ডটা করবেন, আপনি যেদিন TRC card পাবেন, দেখা যাচ্ছে তার এক সপ্তাহ পরে আপনি বাংলাদেশে আসতে পারবেন, অনলি 3 মাস পরে আপনি আসতে পারবেন যদি কোম্পানি চেয়ে থাকে। অবশ্যই আপনার কোম্পানি কিন্তু পারমিশন নিতে হবে, তাহলে কিন্তু আপনি পারবেন। আপনি এনি টাইম আপনি বাংলাদেশে কিন্তু আসতে পারবেন যদি TRC card আপনার হয়ে যায়, ঠিক আছে? আপনাদের হয়তো অনেকেরই চিন্তাভাবনা থাকতে পারে যে হয়তো আমাকে 2 বছর বা 3 বছর এর ভিতরে আসতে দিবে না। ভাই, এটা একদম সম্পূর্ণই ভুল। এটা আপনার মিডল ইস্টের বিভিন্ন যেসব দেশ আছে ওইসব মালিকদের মতন কিন্তু না আপনার ইউরোপের দেশগুলো, ঠিক আছে? এগুলা মূলত আপনার হচ্ছে এইসব দেশগুলোতে স্বাধীনতা যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনার মিডল ইস্টের থেকে কিন্তু বেশি আছে, ঠিক আছে? আপনি যখনই বাংলাদেশে আসতে চাইবেন আপনার কোম্পানিকে আপনি জানাবেন, যদি কোনো সমস্যা না থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারবেন। আপনার TRC কার্ডের শুধুমাত্র মেয়াদটা থাকলেই হবে, এতটুকুই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো Serbia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।